প্রিয় দর্শক, বরাবরের মতো আমি আবার চলে এসেছি আপনাদের মাঝে। আমি সীমা। আজকে আমরা এসেছি রঙ্গনের রান্নাঘরে। রঙ্গন রাঁধুনি ঘরের ওনার রঙ্গন এবং পলি কিচেনের ওনার পলি আপাকে আমন্ত্রণ জানাচ্ছি। চলে আসো তোমরা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আসেন, বসেন। রঙ্গন তুমিও চলে আসো এই পাশে।
বাস।
হ্যাঁ আপু, কেমন আছো আপু?
তো এই তো চলছে, ভালো আছি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর পলি আপু কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। কেমন যাচ্ছে দিনকাল?
ভালো,
শরীর মন ভালো?
আলহামদুলিল্লাহ।
সীমা আপু শরীর মন ভালো?
সব ভালো।
চাঙ্গা চাঙ্গা আছো বলে তো এখানে।
একেবারে।
এখানে রঙ্গন, তোমাকে তো শেফের ড্রেসে দেখছি, তো তুমি কি আজকে নতুন কিছু রান্না করবে?
হ্যাঁ হ্যাঁ আপু, কি করে দেখাবো সেটা কি এখনই বলবো না দর্শককে একটু ওয়েট করা?
কি করবে? আচ্ছা পরেই না হয় বলো, তার
আচ্ছা
হুম
আগে আমরা একটু গেম খেলি, একটু আমাকে সময় দিতে হবে।
হ্যাঁ
আমি
আচ্ছা নিয়ে আসো। আমার জন্য না এবার ভয়ানক গেম ওয়েট করছে পলে আপু। গতবার তো আমার অগ্নি পরীক্ষা নিয়েছিল চোখ বেঁধে, এবার যে চোখ বাঁধা হবে না কি হবে কে জানে।
রঙ্গন ওয়েট করে, আমি তোমার জন্য গেমের ব্যবস্থা করেছি, এটা নিয়ে আসি।
ও নিয়ে চলেও আসছো।
চলে আসলাম।
ও আমাকে আলু কি করতে হবে আপু, খেতে হবে নাকি?
না খেতে হবে না, তুমি এটা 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 কি কি করে এটা দিয়ে?
পিল মেশিন। আলু যে কোনো জিনিস পিল করে, আলুটাই করে।
হ্যাঁ তাহলে এটাতেই তোমাকে করতে হবে। তোমার সাথে আমরা না আপাতত পিলি করো, আমরা তোমার সাথে গেম খেলবো।
শুধু পিলই করতে হবে না আরো কিছু করতে হবে? ও রিপিট ফায়ার গেম খেলবো মনে হয়।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাও
ওকে, তিনটে তিনটে করে মনে হয় না?
দেখি তিনটা দুইটা কি দুইটা দুইটা কি তিনটা তিনটা, সেটা
আচ্ছা
হুম হুম
আমরা বুঝবো।
তো শুরু করবো আপু আমি?
হ্যাঁ শুরু করো। ফুল কি পছন্দ, গোলাপ না বেল?
গোলাপ,
কি খেতে পছন্দ করো, ঝাল না মিষ্টি?
ঝাল,
বেড়াতে পছন্দ করো কোথায়, পাহাড় না সমুদ্র?
সমুদ্র,
ওকে বলে আপা আপনি জিজ্ঞেস করেন এবার।
হুম। মিষ্টি আইটেমের মধ্যে কি পছন্দ করো?
হ্যাঁ, পুডিং, ক্যারামেল পুডিং।
ও, আর ঝালের মধ্যে?
ইয়াটা বলবো আর সেট মেনুর ভিতরে বলবো না? Okay, fried rice, chicken fry,
ও, আর ফুচকা না চটপটি?
fuchka.
বেশ, যাক ভালো হয়েছে।
ভালো হয়েছে, সুন্দর পিলও হয়েছিল, কিন্তু
আরেকটু বাকি ছিল।
শেষ হওয়ার আগেই সব বলে দিয়েছে।
মানে গেম শেষ, আলু ছেলাও শেষ, বিল করাও শেষ, আমাদের কথাবার্তা শেষ। আমরা কি যাব মূল পর্বে?
হ্যাঁ, তুমি যদি যেতে চাও অবশ্যই যাবো।
চলো আমরা তাহলে মূল পর্বে চলে যাই।
তাহলে আপু আমরা কি একটা ছোট্ট বিরতি নিয়ে নেবো?
অবশ্যই অবশ্যই, আমরা একটু বিরতি নেই। বিরতির পরে আবার ফিরে আসছি, তখন মূল রান্নাঘরে আপনাদেরকে নিয়ে যাবো আর কি, সাথেই থাকবেন।
বিরতির পর পর সাথেই থাকবেন।
প্রিয় দর্শক, বিরতির পর ফিরে আসলাম। রঙ্গন, তুমি আমাদেরকে এখন কি দেখাবে?
আজকে আপু আমি দেখাবো হচ্ছে গ্রীন বিফ চিলি
আচ্ছা, তাহলে দর্শক আমরা দেখি গ্রীন বিফ চিলি করতে কি কি উপকরণ লাগছে।
লাগছে, এবং ছোট একটা বিরতি নিয়ে নি আপু।
একদম।
গরুর মাংস, দই, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, ক্যাপসিকাম, কাঁচামরিচ, বাটার, গরম মশলা, ধনেপাতা, পুদিনা পাতা, মরিচ গুঁড়ো, তেল, গরম মশলা, লবণ, চিনি, ধনিয়া জিরা, হলুদ।
প্রিয় দর্শক, বিরতির পর আবার ফিরে আসলাম। এখন দেখি রঙ্গনের রান্নাঘরে গ্রীন বিফ চিলি বানাতে কি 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 লাগছে সেটা আপনারা দেখেই নিয়েছেন। আমরা এখন মূল রান্নাতে চলে যাই।
আপু এখন আমি যে গরুর মাংসটা নিচ্ছি,
আচ্ছা,
আপু আজকে আমাকে পলে আপু হেল্প করবে, তুমি কি করবে হেল্প একটু?
নিশ্চয়ই।
আমি জিনিসগুলো দিই, তুমি একটু মাখিয়ে দাও। হ্যাঁ, প্রথমে হচ্ছে আমরা এখানে একটু দই দিয়ে নিব, সামান্য আমার অর্ধেক দইটা আমি দিচ্ছি, অর্ধেক দইটা আমার ব্লেন্ডে যাবে।
ওকে।
পেঁয়াজ,
আচ্ছা, আমরা এবার এই পর্যায়ে আদা রসুন বাটা দিব।
হ্যাঁ, আদা বাটা দাও,
আদা বাটা দিলাম, পুরোটা দিচ্ছি আমি এখানে।
আচ্ছা, ধনে গুঁড়া দাও,
এটা রসুন বাটাও দিলাম।
একটু জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো লাগবে,
আচ্ছা, এই চামচটা থাক, আমাদের ধনে জিরা গুঁড়া লাগবে,
একটু জিরা লাগবে,
একটু জিরা গুঁড়াও লাগবে,
গরম মশলা গুঁড়া,
গরম মশলা গুঁড়া,
মরিচ গুঁড়ো,
মরিচ গুঁড়ো, এটা আমি 2 চামচ দিব। ওকে আপু একটু হলুদ গুঁড়ো দাও সামান্য। হ্যাঁ বাস। আর এবার একটু চিনি দাও, আরেকটু, হ্যাঁ এবার সরিষার তেল দিতে হবে।
এটা মাখিয়ে রাখতে হবে না?
হ্যাঁ মাখিয়ে রাখতে হবে। তোমার তো আপু আগে থেকে হাত ধোয়া ছিল।
হ্যাঁ হ্যাঁ, হাত ধোয়া আছে।
হ্যাঁ তুমি একটু সুন্দর করে মাখিয়ে দাও, এটা মাখো। এখানে আমরা সরিষার তেল দিলাম আপু। এই তোমার হচ্ছে গ্রিন বিফ চিলিটা খাওয়া হয়েছে কখনো আপু?
না, আমি খাইনি, ফার্স্ট টাইম খুবই তোমার কিচেনে এসে টেস্ট করি।
তাহলে তুমি কত বড় সৌভাগ্য, আর আমি কত সৌভাগ্য যে তুমি একটা গুণী মানুষ এবং তুমি আমার এসে আমার হাতে স্পেশাল ডিশ গুলো তোমাকে খাওয়াতে পারছি এবং পলিশ কিচেনের হাতের ছোঁয়া থাকছে, আবার পলিশ কিচেনের কিছু ডিশ তুমি ট্রাই করেছো।
হ্যাঁ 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 হ্যাঁ, ট্রাই করেছি। আচ্ছা রঙ্গন, বাকি যে মশলাগুলো থাকলো, যেমন ক্যাপসিকাম, ধনে পাতা, পুদিনা পাতা, তারপরে গরম মশলাগুলো কি গোটা দিবা না?
না, এটা আর একটা প্রসেস আছে।
আচ্ছা,
তুমি আপু আগে হাতটা মুছে নাও। হ্যাঁ এখন এই যে একটু ইয়া দিয়ে র্যাপ দিয়ে একটু আটকাবো। র্যাপটা তুমি একটু দাও আমাকে। দেখো আপু কত সুন্দর কালার আসছে এবং দর্শকদের একটু দেখাই, দেখো কত সুন্দর কালার আসছে। এটা আমরা এখন হ্যাঁ এটা আমরা এখন 10 মিনিটের জন্য মাখিয়ে রাখবো এবং আমাদের একটা আপু এটা আমরা মাখিয়ে রেখে কিন্তু আমাদের নেক্সট একটা ধাপ আছে, আমরা সেই ধাপে চলে যাবো, ঠিক আছে?
স্মেলটাও সুন্দর।
আপু তোমার কি কখনো করা হয়েছে এই জিনিসটা?
না,
করো না কেন? তাহলে তুমি ঢাকা গিয়ে অবশ্যই ট্রাই করবে এবং তোমার চ্যানেলও যেন দেখতে চাই।
অবশ্যই এটা। হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
গুঁড়োটা সরাই দিই, সরাই দিয়ে তারপর
এবার এই গুঁড়ো মশলাটা আপু এই পর্যায়ে আমাদের মাংসটা মাখায় রাখছি। হ্যাঁ আমরা কিন্তু এর মধ্যে লবণ অ্যাড করিনি, এটা আমরা হওয়ার পরে একটু লবণ অ্যাড করব।
পরে পরে।
তার আগে আমি সেকেন্ড ধাপে চলে যাচ্ছি। আমি এখানে এখন ক্যাপসিকাম দিয়ে নিচ্ছি,
পুরোটাই
কয়েকটা রাখবো সাজানোর জন্য। ইয়াটা দিয়ে দিলাম। এবার কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। ওকে, তারপর আমাদের বাকি দইটা ছিল ওই দইটাও দিয়ে নিচ্ছি। তোমার হচ্ছে আমি দইটাও দিয়ে নিচ্ছি। হ্যাঁ ধনিয়া পাতা পুদিনা পাতাটা আমি দিয়ে নিচ্ছি। একটু ডেকোরেশনের জন্য ধনিয়া পাতাটাও রাখবো। তাহলে তুলে দাও। হ্যাঁ এবার ঢাকাটা দিয়ে তুমি টমেটো ব্লেন্ড করে দাও। একটু কি পানি দিয়ে দিব আগে? না একটু পানি দিয়ে নিই হালকা, একটু পানি দিলাম সামান্য, জাস্ট ব্লেন্ডারটা যেন ঠিক মতন হয়।
আচ্ছা,
এদিকে আপু।
আচ্ছা,
আর আপনারা আপু এটা ব্লেন্ড হতে আমি একটা ছোট্ট বিরতি নিয়ে এলাম। দর্শক, ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সাথেই থাকবেন।
ফিরে আসলাম বিরতির পর, আমাদের সাথে আছেন নিশ্চয়ই। চলুন দেখি বাকি অংশটা।
আপু একটু তুলো।
হ্যাঁ,
এখন আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি সামান্য,
পেঁয়াজ কুচি দাও আর লবণ।
একটু লবণটা দিব আমরা। লবণটা দিয়ে আর একটু আমরা মাখিয়ে রাখবো। এরপর আমি চুলাটা জ্বালিয়ে নিচ্ছি।
আমরা চিনিটা কখন দিব?
চিনি দেওয়া হয়ে গেছে আপু।
ও, দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, তুমি ওটা ওই দিয়ে আমাদের ওই কর্নারে রেখে দাও, আমি যখন বলবো তুমি আবার দিবে।
দাও।
এটা আমরা আবার ঢেকে রাখবো। হ্যাঁ, এখন আমি একটু তেল দিলাম, সাদা তেলটা। হ্যাঁ, এর মধ্যে তেজপাতাটা দিয়ে নিচ্ছি। এরপর আমি একটু তেলের মধ্যে তেজপাতাটা দিয়ে নিলাম। আপু এটা তো ব্লেন্ড করা হয়ে গেছে, তাই না?
হুম,
ওকে, এখন তেজপাতা দেওয়ার পরে আমরা যে পেস্টটা করছিলাম এটা আমরা এখন ঢেলে দেবো। ওকে, এটা টমেটো পেস্টটা। আপু তুমি একটু টমেটো হেল্প করো, আমি ওই চামচটা নামিয়ে
আচ্ছা,
এটা আমরা একটু হালকা যেটাকে কষানো বলে একটু কষিয়ে নেবো, কষিয়ে আবার এটা নামিয়ে রাখবো। আপু তোমার রাজশাহীতে এসে কেমন লাগলো? তুমি যে বেশ 4 দিনের মতন ছিলে, তোমার এক্সপিরিয়েন্সটা একটু শেয়ার করো তো।
হুম, অনেক ভালো লাগছে। তোমার সাথে কাজ করতে পেরে তো আরো ভালো লাগছে। আর বিশেষ করে তোমার যে বাসায় আসলাম, তোমার আম্মু, বোন, নানি, মানে সবার এত আন্তরিকতা যে আসলে যে না মিশবে বুঝতে পারবে না কতটা।
মানে বলার অবকাশ থাকে না,
হ্যাঁ, না থাকে না, হ্যাঁ। যাই হোক, আসলে আন্তরিকতা না থাকলে আমিও থাকতে পারতাম না, তাই না?
এক্স্যাক্টলি।
হ্যাঁ, হ্যাঁ, একদিনও থাকতে পারতাম না।
একদিনও না, 4 দিনের জায়গায় একদিনও না।
তোমরা যথেষ্ট আমাদের, মানে কি বলবো এটাকে,
চোখে মনে করে রাখছি।
হ্যাঁ হ্যাঁ, সেটাই। তার সাথে রঙ্গনও তার মধ্যে কারেন্ট ছিল না।
অনেক মিস করবো আমরা
কারেন্ট ছিল না, আবার ক্যামেরা ডিস্টার্ব দেওয়া শুরু করলো
হ্যাঁ হ্যাঁ,
সব একসাথে, তারপরও
একসাথে। তারপর শরীরেও একটা ব্যাপার ছিল।
ব্যাপার আছে।
আর সীমা আপু কেমন লাগলো এসে?
আমার বরাবরই ভালো লাগে সবকিছু, ভালো লেগেছে, ভালো লাগছে, যার জন্য আমরা এখনো দাঁড়িয়ে আছি রান্নাঘরে। রান্না করছি, রান্না
আপু এটা আমাদের হয়ে গেছে। এই পর্যায়ে আরেকটু আর 2 মিনিট কষাবো। কষে আমরা এটাই নামে এই তেলই আমরা আবার অল্প একটু তেল এড করে মাংসটা দিয়ে দেবো।
মানে এটা উঠায় রাখবো মশলাটা,
হ্যাঁ, উঠে রাখবো এই কড়াইতে। হ্যাঁ,
আর এই কড়াতে আমরা একটু সরিষার তেল দিয়ে মাংসটা দিয়ে দিই।
হ্যাঁ, আর একটু তেল দিব। এটা আবার বেশি করা যাবে না, না আমাদের আমি এটা দিয়েছি, নিয়ে তুলে দেবো, তুলে দেবো।
ইয়ে করে একটা জায়গা নাও, আমি এটা উঠাই দিই।
তেজপাতাটা নামিয়ে ফেলি। সবসময় আরেকটা জিনিস আপু জিনিস খেয়াল করবা, সেটা হচ্ছে আমরা গরম মশলা হচ্ছে তরকারি রান্না করার পরে কিন্তু অবশ্যই এটা তুলে রাখবে, করলে কিন্তু এটা কেউ নিতে পারে না।
ভালো লাগে।
তোমরা তো মনে হয় সবাই বাসায় এই জিনিসটা ফলো করো, তাই না আপু? এই যে এরকম গ্রিন কালার হয়েছে।
আচ্ছা, এখন আমরা কোন তেল দেবো?
আমরা এখন এখানে সাদা তেলটা দিয়ে নিচ্ছি।
সাদা, শুধু ম্যারিনেট করার সময় সরিষার তেল না,
হ্যাঁ, এখন যাবে লাস্টে হবে। এখন এই পর্যায়ে আমি মাংসটা দিয়ে নেবো।
মাংসটা বলে ম্যারিনেট করলে স্মেলটা অনেক ভালো হয় না,
আর এটা যদি বেশি মাখানো থাকে সবকিছু জিনিসে এটা হবে, হ্যাঁ, তাহলে ভালো লাগে।
বেশিক্ষণ সময় যদি রাখা
এটা আমরা এভাবে 5 মিনিট থেকে রান্না করবো। তারপর একটা ছোট বিরতি নিয়ে নাও।
আমি
আচ্ছা ঠিক আছে, ঢাকনাটা লাগিয়ে আমরা বিরতি নিয়ে
দর্শক, আমরা বিরতির পর আবার ফিরে আসছি, আমাদের সাথে থাকুন।
সাথেই থাকবো।
ফিরে আসলাম বিরতির পরে। আসুন আমরা দেখে নিই কষানো মাংস থেকে কি পরিমাণ তেল
তেল বের হয়ে আসছে। হ্যাঁ, এখন আমরা এই পর্যায়ে দেখো কি সুন্দর তেল বের হয়েছে, যে লাগা লাগা মাংস। এখন আমরা জালটা একবারে আস্তে করে দিব। এই পর্যায়ে আমি এখানে
কি অ্যাড করবেন?
বাটার 3 চামচ বাটার দিয়ে দিব। হ্যাঁ, আর একটু জাস্ট ফ্লেভারের জন্য আমি একটু তুলে ফেলবো
যাচ্ছি
দারচিনি আর একটু এলাচ। এটা যদি একটু থেতে দেওয়া যেত আরো ভালো হতো। আর আমি যে গ্রিন পেস্ট করে রেখেছিলাম যেটা আমার ইয়েটা
হলুদ,
মরিচ যেটা,
যেহেতু গ্রিন বিফ ছিল এখানে এটা অবশ্যই লাগবে।
হ্যাঁ গ্রিন কালারটা থাকবে থাকবে। হ্যাঁ,
এটাও স্পাইসি হয় তাই না? চিলি, গ্রিন চিলি
আমরা যে এটা কিন্তু বেশি ইয়ে করবো না। হ্যাঁ,
যাটাকে এভাবে রাখো, মানে এটা আমার
বাট যেহেতু গ্রিন চিলি বিফ, সো ওখানে আমাদের গ্রিন কালারটা আসতে হবে।
কালারটা
কালার এটাও ঠিক আছে, বাট আর একটু গ্রিন আসলে কালারটা ভালো লাগবে।
ভালো লাগে। আমরা এটাও বলতে পারি আমরা যে পরিমাণটা যদি বেশি হয় তাহলে ওই উপকরণগুলো
ওইটার পরিমাণটাও আরো বেড়ে যাবে। হ্যাঁ,
বা বাড়িয়ে দিতে হবে।
এটা আমি জাস্ট 1 মিনিট একটু নেড়ে নেবো। আপু তুমি জাস্ট তোমার ওই সাদা প্লেটটা দাও। এই তেলটা বের হচ্ছে সুন্দর, বন্ধ করে দেবো আমি।
এটাও গ্রিন আসছে, এটা আমাদের গ্রিনটা আর একটু হলে ভালো হতো, এটাও চলবে, প্রবলেম নাই। আপু তুমি ধনে পাতা দিয়েছো, আমাকে একটু দিতে সাহায্য করো। আমরা আরেকটা জিনিস করতে পারি, আসলে আমাদের একটু ভুলে গেছে মিস্টেক, আমরা ধনে পাতাটা আর পুদিনা পাতাটা সবসময় র ইউজ করতে গেলে পেঁয়াজ কাটাটাও যদি ইউজ করতে চাও প্রিকশন, সেক্ষেত্রে মনে হয় এটা পানির মধ্যে একটু ভিজে ভালো থাকে।
রাখলে ভালো হয়, ভালো।
তো আপু তোমার জন্য এবং দর্শকদের জন্য তৈরি হয়ে গেল দুই আপু ধরো গ্রিন চিলি বিফ।
অনেক অনেক সুন্দর হয়েছে, আর খেতেও তো অনেক মজা হবে।
দেখতে অনেক সুন্দর লাগে।
আমাদের তো টেস্টিং এর পর্ব আছেই
প্রিয় দর্শক, এই যে আমাদের গ্রীন বিফ চিলি তৈরি হয়ে গেল। চলুন আমরা এক নজরে দেখে নিই এর প্রস্তুত প্রণালী। ফিরে আসছি
এবং লুকসটা।
এবং লুকস। আমরা বিরতিতে যাচ্ছি, সাথেই থাকবেন, ফিরে আসবো। দর্শক, ফিরে এলাম বিরতির পর। এই যে লুকস আর প্রস্তুত প্রণালী তো আপনারা দেখে নিয়েছেন। আমরা কিন্তু টেস্টিং এর পর্বে চলে এসেছি। আমরা এখন টেস্ট করে দেখবো রান্নাটা কতটা সুস্বাদু হয়েছে, ভালো হয়েছে। বাহ, এটা সব করবে এখন তুমি করবা, তুমি করবা।
না আমি করবো, তোমরা যেহেতু আমার গেস্ট, তোমরা খাবা এবং বলবা কেমন হয়েছে।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বল।
থেকে
কিছুটা।
ওকে, সীমা কি দিই? সীমা আপু এখানে
বলেন
সুন্দর, সবাই একসাথে খাই।
সীমা দুজন একসাথে খাও, দুজন একসাথে খাও। এই তো খাও,
কেমন
পানি আছে তোমার? কেমন শরবত?
একদম অনেক মজা হয়েছে।
আচ্ছা, কোনটা বেশি বেস্ট হয়েছিল, লোহরি বিফ না?
আসলে দুইটা দুই রকম, দুইটাই মজা, কিন্তু দুইটার টেস্টটা সেরকম।
সুন্দর হয়েছে। এটার জন্য আমরা দুইটা ফ্লেভারটা পাচ্ছিলাম ধনে পাতা, আর এটা ক্যাপসিকামের একটা ফ্লেভার। এমন একটা খেতে আমরা বিদায় নিই। আমরা আজকের এই গ্রীন বিফ চিলি খেতে খেতে বিদায় নিচ্ছি। আবারও আসবো আমি সীমা, রঙ্গন রাঁধুনি রান্নাঘরে, পাওয়ার বাই Grameen Travels. নতুন এপিসোড, নতুন মেহমান, নতুন সময় আবার ফিরে আসবো। ধন্যবাদ সবাইকে।
আর তার আগে বিদায় নেওয়ার আগে পলি আপু যদি কিছু বলতে দুই লাইনের রঙ্গন রাঁধুনি রান্নাঘরের সাথে ঘুরে এসে তোমার কেমন লাগলো? পরপর বেশ কয়েকটা এপিসোড ছিল, চারটা এপিসোড।
রঙ্গন রাঁধুনি রান্নাঘরে এসে আসলে আমার অনেক ভালো লেগেছে। এটা আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। আর এরপরেও ওর সাথে আমি কাজ করবো। আর ও রঙ্গনের ব্যবহার তো অমায়িক। বাসায় আসলে আমি আজকে 4 দিন থাকলাম, তো সবাই খুব ভালো, তো আন্তরিক। আর গ্রামীণ ট্রাভেলসকেও অসংখ্য ধন্যবাদ, আর রঙ্গনকেও অসংখ্য ধন্যবাদ।
এবং তোমার যারা এখনো পলিস কিচেন আর পলিস ব্লগকে সাবস্ক্রাইব করেননি, ফলো করেনি, অবশ্যই করে দিবেন। এবং সাথে কিন্তু রঙ্গন রাঁধুনি রান্নাঘরের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পেজটাও পলিস ব্লগের ইউটিউব চ্যানেল এবং আমার পেজটাও ফলো করে দিবেন। আর হচ্ছে আপু তো তুমি আমাকে কিন্তু কথা দিয়েছো, তুমি আমার বার্থডেতে আসবে। আমার বার্থডে বলতে রঙ্গন রাঁধুনি রান্নাঘরের বার্থডে
ইনশাল্লাহ।
আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রঙ্গন রাঁধুনি রান্নাঘরের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।